আসসালামু আলাইকুম, বাংলা হুক ফিশিং এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে কোনো রড নয়, রিল নয়, আজকে একটা খুবই প্রয়োজনীয় জিনিস নিয়ে এসেছি। আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রড রাখার একটা স্ট্যান্ড। দেখতে খুবই ছোট, খুবই সুন্দর এবং এখানে গিয়ার সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছেন এখানে গিয়ার সিস্টেম, এবং আপনার যেখানে যেটা প্রয়োজন, যেভাবে প্রয়োজন আপনারা এটা লক করে রাখতে পারবেন। এখানে লক সিস্টেম আছে। আচ্ছা, এই আমি লক করে নিলাম। এবার আমি রডটাকে যখন বসাবো, আমি আমার প্রয়োজন মতো এটাকে যে অ্যাঙ্গেলে আমার প্রয়োজন, এটা ফুললি আপনার 90 বলেন, 180 বলেন, যেভাবে প্রয়োজন আপনি সেট করে রাখতে পারবেন। এবং এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, টেলিস্কোপিক। আপনি এটা এভাবে আস্তে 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 যতটুকু প্রয়োজন আপনার, আপনার যদি এতটুকু প্রয়োজন থাকে আপনি এতটুকু রাখবেন, এতটুকু প্রয়োজন থাকলে এতটুকু, এতটুকু প্রয়োজন এতটুকু, আবার এখানেও যদি সম্ভব হয় এখানে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি খুলে নেবেন এবং সেটা অবশ্যই টাইট করে দেবেন। এই যে আমি টাইট করে দিলাম। টাইট করে দেওয়ার পরে কি হলো, আমি এটা মাটিতে পুঁতে রাখবো অথবা কিছুর সাথে বেঁধে রাখবো। এভাবে আমরা এখানে রডটা রাখবো। এগুলো আমাদের অনেক সমস্যা হয়, আমরা যখন মাছ ধরতে যাই রড বিশেষ করে পানিতে পড়ে যায় বা আমরা একটু রিল্যাক্স ফিল করি, বিশেষ করে আমরা যখন নদীতে মাছ ধরতে যাই তখন এটা আমাদের খুবই কাজে লাগবে, খুবই কাজের একটা জিনিস। এটা আমরা নিয়ে এসেছি। এটা আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেতে পারেন। অনলি 150 টাকা কুরিয়ার চার্জ অগ্রিম প্রদান করে আপনারা 64টা ডিস্ট্রিক্টে প্রোডাক্ট নিতে পারবেন। এবং এর সাথে আপনারা আরও কিছু প্রয়োজনীয় জিনিস, যেমন এই একটা জাস্ট আমি একটা স্যাম্পল দেখাই আপনাদের, অনেকেই চেয়েছিলেন। এটা ডিজিটাল একটা আছে যেটা পানিতে পড়ে গেলে নষ্ট হয়ে যায়, ব্যাটারি নষ্ট হয়ে যায়, কিন্তু এটা ব্যাটারি নষ্ট হওয়ার কিছু নেই, এটা অ্যানালগ, জাস্ট রডের মাথায় এখানে ক্লিপ সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই রডের মাথায় লাগিয়ে দিবেন, যখন মাছ টান দিবে তখন ঘন্টা বাজবে, আপনি বুঝতে পারবেন যে আপনার মাছ হিট হলো কি হলো না। তো ধন্যবাদ, বাংলা ফিশিংয়ের সাথে থাকবেন এবং অবশ্যই আপনারা যারা অ্যাংলার আছেন এই প্রয়োজনীয় জিনিসটা আপনারা গ্রহণ করে নেবেন, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এটা আপনারা যখন মাছ ধরা শেষ হয়ে যাবে খুব সুন্দরভাবে আপনারা এটাকে আবার এভাবে ছোট্ট ফোল্ডিং করে আপনার ব্যাগে ঢুকিয়ে নিয়ে আসতে পারবেন, ইভেন কি আপনার পকেটেও ঢুকাতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, বাংলা ফিশিংয়ের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।